আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, কান্না নিয়েও তারা অভিনয় ছাড়লো না। সোনামণির যখন ক্রাশ থাকে প্রাইভেট টিচার, তখন যাওয়ার আগে তার জন্য অশ্রু বিদময় কিছু মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরা হচ্ছে।
অনেক বেয়াদবি করছি যেগুলা হয়তো আমি করতে পারি নাই, কিন্তু আপনার মেধায় এগুলা ঠিকই ধরা পড়ছে। আমার বন্ধু বান্ধবদের সাথে, অনেকের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছে অনেক সময়। সবাই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা। তাছাড়া মাফিয়া, তুলি, যদি তোরা আমার জীবনে অনেক ফ্রেন্ড ছিল, কিন্তু তোদের মতো কেউ হবে না রে। প্রতিটা মুহূর্তে আমি তোদের। দীর্ঘ 12 বছর পড়াশোনা জীবনে অনেক স্যারের সাথে পরিচয় হয়েছে, অনেক বন্ধু বান্ধবের সাথে পরিচয় হয়েছে, কিন্তু শামীম স্যারের মতো কেউ হয়ে উঠতে পারেনি আজ পর্যন্ত। আর তোদের মতো ফ্রেন্ড আজ পর্যন্ত কেউ হয়ে উঠতে পারেনি। আমি ক্লাসের মধ্যে অনেক কথার কাউন্টার দিতাম যাতে অনেকেই বিরক্ত হতাম। সবাই সবাই আমাকে ক্ষমা করে দিও। আমার স্যার, আমি সবসময় আপনার থেকে সকল ধরনের সাপোর্ট পাই আসছি। স্যার, কোনো সময় আপনাকে শুধু স্যারের চোখে না, আপনাকে আমার বড় ভাইয়ের চোখে, একজন আদর্শ গাইডলাইনের চোখে দেখে আসছি। স্যার, ভবিষ্যতেও আমি চাই আপনার কাছে আদর্শ একজন শিক্ষক।